বিবেকানন্দ স্টাডি সেন্টারের পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ময়না ব্লকের ময়না টু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মাসুমচক প্রাথমিক বিদ্যালয়ের নিকট বিবেকানন্দ স্টাডি সেন্টারে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হল। বহু বছর ধরে এলাকায় বিবেকানন্দ স্টাডি সেন্টার দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের শিক্ষা প্রদান করে আসছে। এই সেন্টারের শিক্ষক শিক্ষিকাদের অক্লান্ত পরিশ্রমের ফলে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় সমস্ত ছাত্রছাত্রীরা ভালো ফলাফল করেছে। এদের মধ্যে এই সেন্টারের দ্বাদশ শ্রেণীর ছাত্রী প্রিয়া বেরা চারশো সাঁইত্রিশ ও পায়েল মান্না চারশো ছত্রিশ নম্বর পেয়েছে এবং তিনজন লেটার মার্ক পেয়েছে ও বারো জন ফার্স্ট ডিভিশন নম্বর পেয়ে এই সেন্টারকে আলোকিত করেছে। গতকাল বিশিষ্ট অতিথিবর্গের উপস্থিতিতে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রী ছাড়াও এই দিন কোচিং সেন্টারের বিভিন্ন ক্লাসের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে কৃতি ছাত্রছাত্রী ও সেন্টারের ক্লাসে পঁচাশি পার্সেন্টের উপর উপস্থিতি ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান করা হয়। এই কোচিং সেন্টারের উদ্যোগে বিগত দিনে অনুষ্ঠিত ট্যালেন্ট সার্চ পরীক্ষা ময়নার মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। এবছরও ট্যালেন্ট সার্চ পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে। বিভিন্ন স্কুলগুলিতে ফর্ম দেওয়া হচ্ছে, স্কুলগুলোর মাধ্যমে ফর্ম ফিল আপ চলছে। তবে ছাত্রছাত্রীরা চাইলে কোচিং সেন্টার এবং ময়না স্টেট ব্যাংকের পাশে নিউবাণী মন্দির বই দোকানে এসে ফর্ম ফিল আপ করতে পারেন। এই প্রসঙ্গে কোচিং সেন্টারের কর্ণধার মিলন মান্না মহাশয় কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
শুরু করছি যে আজকে আমাদের দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর পুরস্কার পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য আমরা একটা সম্বর্ধনা অনুষ্ঠান সূচি করছি। আজকে আমাদের যাদেরকে নিয়ে মূল প্রোগ্রাম, সেন্টারের যে ছাত্রছাত্রী দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের যে পুরস্কার সম্বর্ধনা অনুষ্ঠান, সেই সঙ্গে আরও একটা কথা বলবো, আমরা এইরকমই সুযোগ পাইনি যে সমস্ত ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমরা এই কোচিংটাকে এত দূর এগিয়ে নিয়ে যেতে পারছি। আমার পুরানো ছাত্রছাত্রী যারা না থাকলে কোচিংকে এত সাফল্য জায়গায় পৌঁছে দিতে পারেনি, যারা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে, আমি এইরকমই সুযোগ পাইনি তাদেরকে বরণ করে নিয়ে নেওয়ার জন্য। এবং তাদেরকেও পুরস্কার যখন তারা পরীক্ষা দিয়েছিল তাদেরকে এরকম বড় অনুষ্ঠান করতে পারিনি। একই সঙ্গে আমরা একই সঙ্গে আমরা আজকে তাদেরকেও একটা পুরস্কার দিয়ে এবং হচ্ছে ফুলের তোড়া দিয়ে আমরা তাদেরকেও বরণ করে নেব।
আজকে আমাদের বিবেকানন্দ স্টাডি সেন্টারের উদ্যোগে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের পরীক্ষা ভালো ফলাফল করার জন্য সম্বর্ধনা অনুষ্ঠান। তৎসহ আমরা আমাদের এই সেন্টারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বর্তমান রানিং স্টুডেন্ট, তাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষায় যে হয়েছিল তাতে ছাত্রছাত্রীরা যারা ভালো ফলাফল করেছে তাদেরও সম্বর্ধনা জানাচ্ছি। একই সঙ্গে আমাদের এই কোচিং সেন্টারে ছাত্রছাত্রীরা যাতে পড়াশোনায় আগ্রহী হয় এবং উপস্থিতির হার বেশি হয় তাদেরকেও আমরা বিশেষ পুরস্কারে পুরস্কৃত করতেছি। আজকে এই কোচিং সেন্টারে আমরা বিশেষত ক্লাস টুয়েলভে খুব ভালো সাফল্য পেয়েছি। গ্রামে ঘরের ছাত্রছাত্রীরা যারা মিডিয়াম পরিবারের, সেখান থেকে আমরা যে ছাত্রীর নাম প্রথম পেয়েছি প্রিয়া বেরা, যা প্রাপ্ত নম্বর চারশো সাঁইত্রিশ। এরপর প্রায়েল মান্না প্রাপ্ত নম্বর চারশো ছত্রিশ, শ্রাবণী জানা প্রাপ্ত নম্বর চারশো। একই সঙ্গে আরও সবাই ভালো রেজাল্ট করেছে, সায়ন্তনী মাইতি, প্রীতি ঘোড়াই, জয়িতা দোলাই, স্বস্তিকা মাঝি, শুভেন্দু দোলাই, শুভেন্দু বেরা, সুদীপ চক্রবর্তী, সৌমজিৎ মান্না। তৎসহ ক্লাস দাদু ক্লাস টেনে শিল্পা বেরা, কুহেলি মান্নি, মাম্পি কুণ্ডু, শোভনা বাড়ই, অভিজিৎ সিংহ, শান্তনু সিংহ, সমদর্শী ঘোড়াই, পীযূষ ঘোড়াই, সুদর্শন মণি, অপু কুণ্ডু, দেবু জানা, পবিত্র ঘোড়াই। বার্তা দেব যে আমরা আমাদের সেন্টারের শিক্ষক শিক্ষিকা সবাই ছাত্রছাত্রীদেরকে বন্ধুর মতন মেশে কঠোর পরিশ্রমের দ্বারা পড়াশোনা করাই। আগামী বছর আমাদের দ্বাদশ শ্রেণীতে এইটটি ওয়ান পার্সেন্ট নাম্বার ছিল, এবছর আমাদের কঠোর পরিশ্রম এবং ছাত্রছাত্রীদের উদ্যোগে সে এইটটি ওয়ান পার্সেন্টকে ছাড়িয়ে eighty seven point four percent নম্বর অর্জন করেছেন। তাই আরও বার্তা আমরা জানাবো, এইভাবে যদি ছাত্রছাত্রীরা চেষ্টা করে আগামী দিনে নাইনটি পার্সেন্ট নম্বর অ্যাবাভ পাবে এই সেন্টার থেকেই। এখানে সেইভাবেই প্রস্তুতি গ্রহণ করা হয়।
আপনাদের যে ট্যালেন্ট সার্চ পরীক্ষা, তার ফর্ম ফিল আপ কবে হবে?
আমাদের ফর্ম ফিল আপ বর্তমানে স্কুলে পরীক্ষা পুরস্কার দেওয়ার সাথে সাথে ফর্ম দেওয়া হয়ে গেছে। ফর্ম ফিল আপ বর্তমানে চলছে এবং সমস্ত স্কুলে ফর্ম পৌঁছেও গিয়েছে। স্কুল যেহেতু ছুটি আছে তাই ছাত্রছাত্রীর উদ্দেশ্যে জানাবো, স্কুল খুললে স্কুল থেকে ফর্ম সবাই সংগ্রহ করে নেবেন।
পরীক্ষার তারিখ?
পরীক্ষার ডেট ঘোষণা করা হয়েছে চোদ্দোই সেপ্টেম্বর রবিবার, স্থান দক্ষিণ ময়না হাই স্কুল।
কোন ক্লাস থেকে কোন ক্লাসের ছাত্রছাত্রীরা পরীক্ষায় বসতে পারবে?
প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত।
পরীক্ষার ফিস কত রয়েছে?
পরীক্ষার ফিস একশো টাকা।
প্রাইজ মানে কি রয়েছে?
প্রাইজ প্রথম পুরস্কার রয়েছে ট্রফি, সঙ্গে বই এবং শংসাপত্র। দ্বিতীয় পুরস্কার ট্রফি, বই, শংসাপত্র। এছাড়াও পরবর্তী পাঁচজন প্রত্যেক ক্লাসের জন্য শংসাপত্র এবং বই দেওয়া হইবে এবং যতজন পরীক্ষায় বসবে সবাই শংসাপত্র পাবে।
ছাত্ররা যারা অনুশীলন করবে তাদের জন্য কি কোনো বই রয়েছে?
তাদের জন্য কার্তিক চন্দ্র কুণ্ডুর মেধা অনুসন্ধান পরীক্ষার বই সমস্ত বই দোকান থেকেই পাওয়া যাবে, অ্যাভেলেবল রয়েছে। ছাত্রছাত্রীদেরকেই সংগ্রহ করতে হবে ওটা।
আর যারা স্কুলের মাধ্যমে ফর্ম ফিল আপ করতে পারবে না তারা কিভাবে ফর্ম ফিল আপ করবে?
তারা আমাদের স্টাডি সেন্টারের অফিস পূর্ব দক্ষিণ ময়না, আমাদের অফিস থেকে সংগ্রহ করতে পারবে। এছাড়াও স্টেট ব্যাংকের পাশে নিউ বাণী মন্দির বই দোকান থেকে ফর্মটা পাওয়া যাবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম মিলন মান্না, আমি বিবেকানন্দ স্টাডি সেন্টার পরিচালনা করি এবং সঙ্গে ট্যালেন্ট সার্চ পরীক্ষা রক্ষণাবেক্ষণ পুরো দায়িত্বেই আছি।
ট্যালেন্ট সার্চ পরীক্ষা হচ্ছে মিলনবাবুর সেন্টারে বেশ কয়েক বছর খুব ভালোভাবে পরিচালনা করার জন্য ভালো ছাত্রছাত্রীর উপস্থিতির হারও ভালো আছে। আগামী দিনে প্রাইজের পরিমাণটাও আমাদের সঠিক আছে। মিলনবাবুর সেন্টারটাকে যাতে আগামী দিনে আরও ফর্ম ফিল আপের পরিমাণটা বেড়ে যায় সেটা আমরা আশানুরূপ হচ্ছে ফল যাতে পাই সেটা আশা রাখছি। এবং আগামী দিনে ট্যালেন্ট সার্চ পরীক্ষাটাকে এক- একই ধরনের নিয়ে যাওয়ার জন্য প্রত্যেকের সহযোগিতা আমরা কামনা করি। আবার ছাত্র- প্রত্যেক ছাত্রছাত্রী এবং প্রত্যেক স্কুলের হেড টিচারদের কাছে আমাদের একটা আবেদন আছে, আপনারা এখানে পাঠান, এখানে তাদের ট্যালেন্ট সার্চের মাধ্যমে তাদের যে অভিজ্ঞতা সেটা সঞ্চয় করতে দি- আপনারা সুযোগ করে দেন।
আপনার নাম পরিচয়?
আমার নাম স্বপন ঘড়াই। আমার এই স্টাডি সেন্টারের একজন ইতিহাসের যে শিক্ষক মহাশয়।
ময়নাতে রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরে পাবেন বছরে তিনশো পঁয়ষট্টি দিন wholesale price, lowest price guaranteed, surprise gift এবং হোম ডেলিভারি ফ্রি। আজকের সব থেকে বড় খবর, অবিশ্বাস্য কম দামে পেইন্ট ডক্টরে চলছে বাংলা নববর্ষের বৈশাখী রঙিন অফার, সত্তর শতাংশ অব্দি ছাড়। এই বৈশাখী রঙিন অফারে ব্র্যান্ডেড কোম্পানির রং Nurolax, Asian paint, Birla Opus, doctor Fixit, Haisha paint এবং মিল্টন, গালা, গেবি, হিক কোম্পানির সুন্দর সুন্দর ঝাড়ু, মোপ, ওয়াইপার, ডেটল, হারপিক, স্বপ্ন কোম্পানির ডোরমেট গুলির কেনাকাটার উপর থাকছে সত্তর শতাংশ অব্দি ছাড়। একশোর বেশি প্রোডাক্টের উপর থাকছে buy one get one free.
তাই আর দেরি না করে চলে আসুন রঙের একমাত্র ডাক্তার পেইন্ট ডক্টরের স্টোরে।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।